আমাদের বাড়িটা যেহেতু নদী থেকে একটু দূরে, তাই নদীর সামনে গেলেই মনটা আনন্দে ভরে ওঠে। এটা হলো উলুবেড়িয়ার গঙ্গার ঘাট। আমরা প্রতি বছর নৃসিংহ চতুর্দশীতে যাই, এখানে অনুষ্ঠান করি।
গঙ্গার পাড়ে তেমন কোনো জায়গা থাকে না, তাই আমাদের টোটো নিয়ে যাওয়া হয়েছিল। সেই টোটোর মধ্যে, গাড়ির মধ্যেই ভগবানকে সুন্দর করে সাজানো হয়েছিল।
বিভিন্ন ধরনের ফুল, তুলসীপত্র ভগবান শ্রী নৃসিংহদেবকে নিবেদন করা হয়েছিল।
এই যে আপনারা এত পদ্মফুল দেখছেন, এই পদ্মফুলগুলো কিন্তু অর্ডার দিয়ে কিনে নিয়ে আসা হয়েছিল। এর মধ্যে আছে 108টা পদ্মফুল, সবই ছিল সাদা পদ্ম, কারণ ভগবান নৃসিংহদেবের সাদা পদ্ম খুবই প্রিয়।
আমাদের বাড়ির আশেপাশে অনেক তুলসী বৃক্ষ আছে, সেখান থেকে আমি 1008টা তুলসী পত্র চয়ন করে সুন্দর করে ধুয়ে চন্দন, অগুরু, গোলাপ জল মাখিয়ে তারপরে কিন্তু ভগবান শ্রী নৃসিংহদেবকে নিবেদন করেছি। এই দেখুন গঙ্গার পাড়ে আমার প্রভুজি কীর্তন করছে, আর বাবাও বসে কীর্তন করছে, আর সকল ভক্তরা, মাতাজিরা, প্রভুরা বসে আছে।
সকলেই
সকলেই কিন্তু ভগবানের গুণমহিমা কীর্তন করছে, স্তব স্তুতি করছে। যেহেতু এই দিন খুব গরম ছিল, তাই সকলের হাতে পাখা, সকলেই হাওয়া খাচ্ছে পাখা নিয়ে। আমি যেহেতু এর আগে কখনো বড় ভিডিও তেমন দেইনি, তাই আপনারা হয়তো জানেন না আমার প্রভুজি মৃদঙ্গ বাজায়, কীর্তন করেন। এইখানে সেইখানে মৃদঙ্গ বাজায়, ভগবানের নাম কীর্তন করেন, আর বাবাও সঙ্গে যায়, বাবাও কীর্তন করেন, ভাগবত পাঠ করেন। বাবা বলতে হলো আমার শ্বশুরমশাই।
এই যে আপনারা এত ভক্ত দেখছেন, নৃসিংহ চতুর্দশী উপলক্ষে সবাই কিন্তু উপবাস করে আছে। কেউ নির্জল উপবাস করেছে, কেউ ফল খেয়ে উপবাস করেছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে উপবাসের সময় পঞ্চশস্য গ্রহণ করা যায় না।
ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন সন্ধ্যাবেলায়, সেই জন্য সন্ধ্যা পর্যন্ত উপবাস। উপবাসের পরে বা সন্ধ্যার পরে এই যে এত ফল দেখছেন, তরমুজ, কলা, শসা, আম, এই সব ফলগুলোই ভক্তরা এনেছে, এইগুলো আমান্য করা হয়েছে।
বাপি এখন নৃসিংহদেবের আবির্ভাবের লীলা মহিমা পাঠ করে শোনাচ্ছে। আর এই সন্ধ্যের সময় কিন্তু অনেক ভক্তরা আশপাশ থেকে এসেছে, এই জন্যে এখন অনেক ভিড় হয়েছে।
ছিল।
সন্ধ্যার সময় আরতি কীর্তন হয়েছে, নৃত্য হয়েছে, ভক্তরা নৃত্য করছিল, কীর্তন করছিল। সেটা আমি দেখাতে পারিনি, কারণ আমার ভিডিও করার তেমন কেউ ছিল না।
এর
পরে কোনো এক সময় আরতি কীর্তনে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে, কারণ ওই সন্ধ্যা আরতি বা ভোরবেলার আরতি সকলেই দেখতে কিন্তু পছন্দ করে।
গঙ্গার পাড়ে প্রতিদিনই বিভিন্ন ধরনের খাবার বসে, আইসক্রিম, ফুচকা বা লাইটিং করা থাকে। কিন্তু এই দিনে একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য আরও সুন্দরভাবে লাইটিং করা ছিল, খুব সুন্দর করে সাজানো হয়েছে। সেটাই এবার আপনাদেরকে দেখাবো, চলুন।
আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, কারণ এই মন্দিরের ভেতরে খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে।
আর এখন অনুষ্ঠান হচ্ছে বলে এত ভিড়, ভিড় হয় তবে এতটাও হয় না।
না।
আপনারা দেখছেন তো সকলেই কিন্তু ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত।
কারণ মন্দিরের ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। ক্যামেরার মধ্যে কতটা সুন্দর আসছে সেটা অতটা বলতে পারবো না, কিন্তু সামনাসামনি যখন দেখছিলাম তখন কিন্তু একদম অপূর্ব লাগছিল। আর তাই ভাবলাম আপনাদের সঙ্গেও এই ভিডিওটা শেয়ার করি। এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল, মনে হচ্ছিল আর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে দেখি। তবে আমি তো ভিডিও করে ফেলেছি, আপনাদেরকে দিচ্ছি, আপনারা তো দেখবেনই। আর আমারও যখন মনে হবে মাঝে মাঝে দেখার জন্য ইচ্ছা হবে, তখন ভিডিওটা চালিয়ে আবার দেখতে পারবো।
এটা কিন্তু মেন কালী মন্দির, কিন্তু মন্দিরের আশেপাশে রাধা মাধব আছে, গৌরনিতাই আছে, ভগবান জগন্নাথ দেব আছেন, শিবজি আছেন।
এবারে আপনাদেরকে শিবজিকে দর্শন করাবো। এই দেখুন শিবজি এখানে আছে, পাশে দেখুন ছোট ছোট অনেক কিন্তু শিবলিঙ্গ আছে। এবারে চলুন আপনাদেরকে দর্শন করাই আনন্দময়ী কালী মা।
যেহেতু
যেহেতু আজকে পুজোর ব্যাপার, তাই কিন্তু অনেক ভিড় আছে সামনে, একটু ঠেলে প্রবেশ করতে হবে। ভিড় কাটিয়ে কাটিয়ে চলে এসেছি মায়ের কাছে। এবারে কিন্তু আমি দূর থেকেই জুম করব, কারণ আর বেশি খুব সামনে যাওয়া যাবে না, কারণ আপনারা জানেন সব জায়গায় কিন্তু ক্যামেরা চলে না, ক্যামেরা দেখলে কিন্তু বারণ করে।
আর এটা হলো রাসমঞ্চ, এখানে প্রতি বছর রাস বসে। এখন কিন্তু এখানে কীর্তন হবে, তারই তোড়জোড় চলছে। গৌরনিতাই রাধা মাধবকে এখানে সাজানো হয়েছে, এটা কিন্তু সবসময় থাকে না।
এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম গোটা ফলগুলো, সেই ফলগুলোই কিন্তু এখন বানানো হচ্ছে। কিছু মাতাজিরা ফলগুলো বানাচ্ছে, আর কিছু মাতাজি দেখুন এখানে প্রসাদ পেতে বসে পড়েছে। আর হ্যাঁ, একটা বিশেষ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আসছে নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীও কিন্তু উলুবেড়িয়ায় গঙ্গার ধারেই কিন্তু হবে। আপনারা কেউ আসতে চাইলে আসতে পারেন, সারা রাত কীর্তন হবে।